আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গিয়ে পাইব মাওলা তোমারে? সত্তর হাজার পর্দার নিচে থাকো মাওলা আপন ভেশে, একবার তুমি দেখা দাও তোমার পাগল রে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাবারা, গভীর মনোযোগ দিলের কানটা লাগাইয়া শোনো। এবার আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পাহাড়ের উপরে ওঠে আর আসমানের দিকে তাকায় আর বলে, ওরে আমার মালিক, কেন ওহী নাযিল বন্ধ? দিন যায়, সপ্তাহ যায়, পনেরো দিন চলে যায়, এরপরে আমার মাওলা আয়াতে কারিমা নাজিল করে জানায়া দেয়, ও আমার হাবিব, আপনি কখনো বলবেন না আগামীকাল আমি অমুক প্রশ্নের উত্তর দিয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আগামীকাল অমুক কাজ করব, অমুক স্থানে যাব, ও নবী তোমার কোনো ক্ষমতা নাই ইনশাআল্লাহ বলা ছাড়া। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তৌফিক না দেব, তুমি নবীর ক্ষমতা নাই। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবারা, মক্কার কুরাইশেরা তিনটা প্রশ্ন করলো, মনে আসেনি? নাম্বার এক, আসহাবে কাহাফের ঘটনা জিজ্ঞেস করল। ওই সাতজন যুবকের কথা বলো যারা ধর্ম রক্ষা করার জন্য, তাওহীদ আল্লাহ তাআলার উপর ঈমান আনার জন্য, বিশ্বাস রাখার জন্য জুলুম অত্যাচারে শিকার হয়ে অত্যাচারী বাদশা দাকিয়ানুস, দাকিয়ানুসের অত্যাচারে এলাকা ছাড়িয়া পাহাড়ের গুহায় আশ্রয় নেওয়ার পর ওই পাহাড়ের গুহায় তারা তিন শত ষাট বছর পর্যন্ত, তিন শত নয় বছর পর্যন্ত ঘুমাইয়া রইলেন। কত বছর? তিন শত নয় বছর ওই পাহাড়ের গুহার মধ্যে ঘুমাইয়া রইলেন। আল্লাহু আকবার। আমার মাওলা ডাক দিয়া বলে, ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাউরা আন কাহফিহিম যাতাল ইয়ামিনি ওয়া ইযা গারাবাত তাকরুদুহুম যাতাশ শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিন মিন যালিকা মিন আয়াতিল্লাহি মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালা তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। এই তিনশত ষাট বছর পর্যন্ত কেউ বলেন তারা ছিলেন তিনজন। কয়জন? তিনজন। চতুর্থ নাম্বারে তাদের সাথে ছিল একটা কুকুর। কেউ বলেন তারা ছিলেন পাঁচজন। ছয় নাম্বারে একটা কুকুর। কেউ বলেন তারা ছিলেন সাতজন। আর অষ্টম নাম্বারে একটা কুকুর। আল্লাহু আকবার। সালমান রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার জান্নাতে মানুষ যাবে আর জিন যাবে আর দুইটা প্রাণী যাবে, সেটা হলো এই একটা কুকুর আর একটা হলো বালাম বিন বাউরার গাধা। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবারা, আল্লাহ ওয়ালাদের সাথে মহব্বত রাখার কারণে, ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখার কারণে একটা কুকুর হইয়া যদি জান্নাতে যাইতে পারে, ও কপাল পোড়া মুসলমানের দলেরা, আমার মাওলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সব থেকে বেশি, সব থেকে বেশি আমি মাওলারে ভয় করে হযরত উলামায়ে কেরাম। কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম আলেমেরা আল্লাহ ওয়ালা যারা থেকে বেশি মহব্বত করে। যদি আপনি তাদেরকে মহব্বত করেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। ও বিশ্বাসীর দলেরা, ইমানদারেরা, তোমরা সাদিকিন যারা সত্যবাদী, সালিহিন যারা নেককার, সিদ্দিকিন এবং নবীনদের সাথে হয়ে যাও। কাদের সাথী হও? এক নম্বরে নবীন, দ্বিতীয় নম্বরে সিদ্দিকিন, তৃতীয় নম্বরে সলিহিন, আল্লাহু আকবার, চতুর্থ নম্বরে যারা সত্যবাদী তাদের সাথী হয়ে যাও। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, তো তিনটা প্রশ্নের উত্তরে আল্লাহ রাসূল কি বললেন? আগামীকাল উত্তর দিব। এই কারণে নবীর উপর কতদিন ওহী নাযিল বন্ধ ছিল? পনেরো দিন। তাইলে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আমাদের নবীর থেকে মহামানব দুনিয়ার মধ্যে আর আসবে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আপনাকে কি করলাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূলকে, আল্লাহ তাআলা হলো রব্বুল আলামিন আর বিশ্ব নবী হলেন রাহমাতাল লিল আলম। টোটাল নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছু রব কে? আরো জোরে বলি কে? সেই আল্লাহ আছে না নাই? সেই আল্লাহর সেই পাওয়ার ক্ষমতা আছে না নাই? যেই আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে কাউকে ক্ষমতায় বসাইতে পারে, সেই আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে রাস্তার ফকির বানাইতে পারে। পারে কি পারে না? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। এই বিশ্বাস যাদের আছে, ঈমান যাদের আছে, তারা গুনার কাজ করতে পারে না, নেকের কাজ ছাড়তে পারে না। ভাইরা আমার, এই মাহফিলের এলান অনেক এলান হয়েছে, ঠিক কি না? কিন্তু সবার ভিতরে দিনের বুঝ নাই, দিনের মহব্বতও নাই। আমরা শুধু জান্নাতে যেতে চাই। জান্নাত আমাদের বাবার বাড়ি। জান্নাত আমাদের কার বাড়ি? বাবার বাড়ি। কিন্তু বাবার অনেকের সম্পদ আছে, কিন্তু বাবার সম্পদ আপনার কাগজ ঠিক নাই, রেকর্ড ঠিক নাই, পর্সা ঠিক নাই, ভোগ দখলে ছিলেন। আপনি কি বাবার সম্পদ দখল করতে পারবেন, খাইতে পারবেন? কথা কয় না। না। কেন? আপনার কাগজ ঠিক করা লাগবে, আপনার পর্সা ঠিক করা লাগবে, দলিল ঠিক করা লাগবে, রেকর্ড ঠিক করা লাগবে। জান্নাত আমাদের বাবার বাড়ি, কিন্তু আমরা যদি সেই জান্নাতে যেতে চাই, জান্নাতের চাবি লাগবে না লাগবে না? জান্নাতের চাবি কি? কথা বলেন, জান্নাতের চাবি কি? নামাজ। মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আমি তো দীর্ঘদিন ঢাকায় ডেমরায় ইমামতি করছি, আলহামদুলিল্লাহ, রূপগঞ্জে।
আমার কাছে এক মাঝে মাঝে আমারে মহব্বত করে, চা খাওয়াইতে চায়, কিন্তু নামাজে পাই না। এমন মুসল্লি আছে না, কয় হুজুর আপনারে খুব মহব্বত করি, বয়ান ভাল লাগে কিন্তু নামাজ যায় না, দূর থেকে শোনে। আমি বলি ভাই আপনি নামাজ পড়েন না কেন? কয় ভাই আমি এক পীরের মুরিদ। কার মুরিদ? পীরের মুরিদ। পীর কি নামাজ পড়তেন মানা করছে? পীর আমাকে বলছে সব সময় তুমি নামাজের হালতে থাকবা। কিসের হালতে? একটু মনোযোগ দেন, নামাজের হালতে। আমি বলি তোমারে তো আমি নামাজই পড়তে দেই না, তুমি নামাজের হালতে আছো কেমনে? কয় হুজুর আমি দাইমি সালাত পড়ি। কি পড়ে? দাইমি সালাত। আমি কই, এটা আবার কি? আমি শুনছি দাইমি সুন্নত, এত লেখাপড়া করলাম, আলিয়ায় ডাবল কামেল করলাম, কওমিয়ায় দাওরা ইফতা অনার্স করলাম, এখন স্টাডি করতেছি, কোনো জায়গায় তো পাইলাম না দাইমি সালাত। এখন কয় হুজুর দাইমি সালাত হলো যে মিথ্যা কথা বলবো না, গীবত শিকায়ত করবো না, হারাম খাবো না, এইগুলো হলো দাইমি সালাত। নাউজুবিল্লাহ করতেন না, নামাজ পড়বে না, দাইমি সালাত পড়ে। এই সমস্ত মানুষ আসলে ধোকায় পড়ছে। কিসে পড়ছে? ধোকায়। নেক্সট সুরাতে ধোকা। কোন সুরাতে? শয়তানে তারে মনে করে যে সে জান্নাতেই যাইতেছে, আবার লাস্টে আমার বলতেছে হুজুর রাখেন আপনার কোরআন আর হাদিস, আমার পীরের কথায় যদি আমার জাহান্নামেও যাওয়া লাগে আমি যাইতে রাজি আছি। কত বড় কপাল পোড়া মুসলমান, নাউজুবিল্লাহ বলে। এই জন্য আমিও তো বলি, আমারও তো শায়েখ আছে, আমিও তো বায়াত কোনো পীরের, কিন্তু আমার কথা হলো আমার পীর যদি ভুল করে আমি পীরের মানি না। কথা বলেন ঠিক না বেটি? আমার নেতায় যদি ভুল করে আমি নেতাকে অনুসরণ করব না সংশোধন করব? সংশোধন করব। কিন্তু আমি যদি নেতার পিছনেই দৌড়াই তাহলে হবে না। নেতাকে বলতে হবে নেতা আপনি ভুল, কিন্তু তারপরেও যদি সে সংশোধন না হয়, লাগালি সারাক্ষণ করতেছিল, ঠিক না বেঠিক? তো তারা বিভিন্ন রকমের কূটকৌশল, ষড়যন্ত্র, চক্রান্ত করতে করতে এক পর্যায়ে তারা মদিনার ইহুদিদের কাছে গিয়ে জিজ্ঞেস করে, ও ইহুদিরা, তোমরা বলো কোন কাজ করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আটকাইতে পারবো? এমন অনেক লোক দেখবেন সমাজের ভিতর আছে, আমাদের বিভিন্ন মসজিদে দেখা যায়, অনেক সময় দোয়ায় কোনো তো জানে না, কিন্তু নামাজে কোন কোন মাসালা লাগবে, ওয়াজিব কয়টি, সুন্নাতে মুআক্কাদা কয়টি, জায়েদা কয়টি, নামাজের ওয়াজিব তরক করলে কি করতে হবে, একাধিক ওয়াজিব ছুটে গেলে কি করতে হবে, নামাজ তিন রাকাতের জায়গায় চার রাকাত ভুলে পড়লে কি করবে, নামাজ পাঁচ রাকাত ভুলে পড়লে কি করবে, এক রাকাত কম পড়লে কি মাসালা জানে না। আছে না নাই? কথা ভাই আছে না নাই? কিন্তু ইমাম সাহেবকে আটকানোর জন্য এমন কোশ্চেন করে যে কোশ্চেন তার প্রয়োজন নাই, কিন্তু এই কোশ্চেন করে না। আছে না নাই? তো নবীজিকে আটকানোর জন্য তার গোষ্ঠীর লোকেরা, কওমের লোকেরা, তারা কি করলো? ইহুদিদের কাছ থেকে প্রশ্ন শিক্ষা নিল। ডাক দিয়া বলতেছি, ইহুদিরা তোমরা বলো কোন প্রশ্ন করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকানো যাবে? তখন তারা তিনটা প্রশ্ন শিক্ষা দিল। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন শিক্ষা দিল। এবার ওরা আয়েশা কুরাইশেরা বলে, মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের এই তিনটা প্রশ্নের জবাব দাও। নবীজি বললেন, আগামীকাল তোমাদের প্রশ্নের উত্তর দেব। কি বলছে? বলেন, কি বলছে? আগামীকাল উত্তর দেব। কিন্তু আমার নবী অসাবধানতার কারণে ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। কি ইনশা? কয় বড় মেয়া কই যান? কয় বাজারে যায়, কুরবানির বড় গরুটাই এবার কিনবো। আছে না নাই? কয় একটু আল্লাহ খোদার নাম নেন। কয় টাকা আমার, গরু আমার, আবার আল্লাহর নাম লব কিসের? এমন এক শ্রেণীর ঘাড় তারা মানুষ আছে না নাই? এবার যখন গরু কিনতে গেছে, দরদামও করছে, সবকিছু ক্লিয়ার, পকেটে হাত দেয়, পকেট একদম নিচ পর্যন্ত। এটা উদাহরণ, ওয়াজ না। তার মানে কি, ছিনতাইকারীতে কি করছে? টাকা লয়ে গেছে। এখন আর ইনশাল্লাহ বাদ যায় না। কয় কিরে গরু আনো নাই? কয় ইনশাল্লাহ, পকেট বাইরে পকেট শুদ্ধ কাইটে নিয়ে গেছে। মানে বিপদে পড়লে আল্লাহ আল্লাহ, বিপদ না বিপদে না পড়লে আল্লাহ নাম নেই না আমরা। এই জন্য যে কোনো কাজে কি বলতে হবে? কোনো কাজে ভবিষ্যতের কাজ যদি হয় কি বলতে হবে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবারা।